হ্যালো বন্ধুরা, এটাই একটা ব্যাঙ্গালোর শহরের KFC corner. তো বন্ধুরা, আজ সারাদিনই বৃষ্টি পড়ছে টিপটিপ করে, আর ছেলে খুব জ্বালাচ্ছিল আমাকে যে ড্যাডি কেএফসি চলো, কেএফসি চলো। তো আমরা ইভিনিংয়ে কেএফসিতে চলে এসেছি, আমি, আমার সোনু আর আমার ওয়াইফ। তো বাবু যেহেতু জ্বালাতন করছে, তো বৃষ্টির মধ্যে বেরোতে পারিনি সারাদিন। তো এই দেখো আমরা কেএফসিটা অর্ডার করে দিয়েছি। আমার স্ত্রী আমার বাবুকে খাইয়ে দিচ্ছে। বাবু তো ভীষণ খুশি কেএফসি খেয়ে, অনেক দিন থেকে বলছিলো কেএফসি খাবে খাবে। আমারও স্যালারিটা একটু লেটে ঢুকেছে, সেই জন্য আজই প্রোগ্রাম করেছি কেএফসিতে যাওয়ার। আর বৃষ্টিটাও পড়ছিলো, খুব মুশকিল করে গেছি আর কি। তো দেখো আমার বাবু কত হ্যাপি হয়েছে, আমার স্ত্রী আমার বাবুকে খাইয়ে দিচ্ছে। আর এই দেখো সাইডটা দেখো, রেস্টুরেন্টের ভেতরটা কত সুন্দর একটা জায়গা, মানে একদম রোমান্টিক, মানে যারা কাপলস আছো তাদের জন্য খুব সুন্দর একটা জায়গা কেএফসি। তো দেখো কাপলসরাও আসছে খেতে, আর আমার সোনু তো খুব এনজয় করছে আজকে কেএফসি খেয়ে। তো বন্ধুরা এ দেখো মানে দেখাচ্ছে, দেখো সুপার হয়েছে। আমি হচ্ছে এই পাশ থেকে ওকে কোকোকোলাটা খাইয়ে দিচ্ছি, কোকোকোলাটা পরে অর্ডার করেছি। ও খুব জ্বালাচ্ছিলো কোকোকোলা খাবে বলে, যত ঠান্ডা আমি কিনে দিচ্ছিলাম না, কিন্তু ওর বায়নার জন্য কিনে দিতে হলো। যতই হোক আমার সোনু বলে কথা। দেখো সোনু বলছে থামস আপ, আবার দেখাচ্ছে লাভ, মানে ও খুবই খুশি হয়েছে কেএফসিটা পেয়ে। আর আমি এখান থেকে মানে কেএফসি যে পেপসিটা সেটা আমি খাইয়ে দিচ্ছি টেবিলের এই সাইড থেকে, আর আমার স্ত্রী মোবাইলটা ধরে রেখেছে। তো খুব এনজয় করছি বলতে সুযোগে একটু রিলসও বানিয়ে নিচ্ছি। রিলসটা হয়ে যাওয়ার পরে আমি টেবিলের অপোজিটে ছিলাম, তো ওই সাইড থেকে এই সাইডে চলে আসলাম। বাবুকে খাওয়াতে খুব অসুবিধা হচ্ছিলো, আর বাবু খুব জ্বালাচ্ছিলো যে ড্যাডির কাছে খাবে, ড্যাডির কাছে খাবে। তো বন্ধুরা দেখো আমি বাবুকে খাইয়ে দিচ্ছি, আর বাবু এতটা এনজয় করেছে, এতটা এনজয় করেছে আজ, মানে ধারণার বাইরে, খুব আনন্দ করছে। আর দেখো কত সুন্দর হাত খুলে দিয়ে নাচছে। যেহেতু আমি সাউন্ডটা কেটে দিয়েছি, আমার নর্মাল সাউন্ডটা হচ্ছে মানে খুব মিউজিক হচ্ছিলো, তো সেই জন্য আমি ভয়েস করতে পারছিলাম না, সেই জন্য সাউন্ডটা কেটে দিয়েছি। একটা গান হচ্ছিলো, সেই গানটায় আমার বাবু ড্যান্স করছিলো আর আমি খাইয়ে দিচ্ছিলাম। তো বাবুর খুব তৃষ্ণা পেয়ে গেছিলো, মানে ও খুব বায়না করছিলো কোকোকোলা খাবে, কোকোকোলা খাবে, সেই জন্য পরে আবার ওর জন্য কোকোকোলা অর্ডার করতে হয়েছে। তো দেখো বন্ধুরা, মানে ও এতটা খুশি, এতটা খুশি, মানে ফ্যামিলির সঙ্গে কোথাও খেতে গেলে কোনো রেস্টুরেন্টে মানে ছোটোখাটো খুশিতেই যেন মনে হয় মানে অনেকটা খুশি। তো বন্ধুরা আমি চাই তোমরা আমার মতন ছোটো ছোটো সেলিব্রেট করো, ফ্যামিলি নিয়ে ছোটোখাটো রেস্টুরেন্টে যাও কোনো একদিন ছুটির টাইম বা কোনো রেস্ট টাইম, ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করো, তাহলে দেখবে তোমরা অনেকটা হ্যাপি থাকতে পারবে, তোমাদের ফ্যামিলিও হ্যাপি থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।